বি রহমান আজারি সিলেটে এমসি কলেজ মাঠে মিজানুর রহমান আজারি সাহেব আমি আহমদিয়া যারে শোনায়তে বাহিরের মাছবোন বন্ধ করলো

tahun tuan <coughs>

মাইক কাট দিল গৰু বাচা আৰে মেহমান আহিছে মাইক কাটি গেল দুই মিনিট আর লাগছে আইসে মাত্র কাটিয়ে পথা হইতেছে অলরেডি তো ফোন ফোনের কথাবার্তা হয়েছ কিছু পতাকা না

طيبا, طيبًا, طيبًا مباركا فيه مباركا فيه يا ربي يا ربي لك الحمد لكم كسداس كما ينبغي لجلال وجهك وجلال وعظيم سلطانك عظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن لك الحمد بالقرآن

এবং সিলেটের অত্যন্ত প্রাচীন একটি সংগঠন আমি এটা জানতে পারলাম অনেক প্রাচীন একটি সংগঠন তারা শুধু দাওয়া অ্যাক্টিভিটিস করেন এমন নয় অনেক সোশ্যাল অ্যাক্টিভিটি তারা করে এই আন্দোলনে কোরআনের অর্গানাইজেশনে সিলেটের আলিয়া মাদ্রাসার যে ময়দান সেখানে তিনশো ছেত্রিশ বছর চৌত্রিশ বছর হারেস কোরআন থেকে এই করে আমাদেরকে শুনিয়েছেন এই ফিকহনের তাফসীর জগতে সিনবাদক ফকিহ মরহুম আল্লামা দেলোয়ার সাইয়েদী রাহমাতুল্লাহ আমরা আমাদের আল্লাহর জন্য দোয়া করি আল্লাহ তাআলা মরহুম আল্লামা দেলোয়ার সাইয়েদী রাহিমাহুল্লাহ জীবনের সকল ক্ষেত্রগুলোকে আল্লাহ তাআলা কবুল করেন আমিন ওনার কবরটাকে আল্লাহ তাআলা কোরআনের নূর দিয়ে মোনাওয়ার করে দেন এখানকার সিটি কর্পোরেশনের কথা আমি শুনেছি ওনারা খুব করেছেন প্রশাসনের ভাইরা এক করে কাজ করেছেন আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী র্যাব বিজেপি টিভি গোয়েন্দার সংস্থা থেকে শুরু করে সবাই অত্যন্ত পরিশ্রম করে এবং ভাইরা আমি আসার পর থেকে দেখেছি এয়ারপোর্টের থেকে শুরু করে সে প্রোটোকল এবং আমাদেরকে মঞ্চ পর্যন্ত নিয়ে আসা পর্যন্ত আমি সে অসুবিধা তাদের আমি আমার অন্তরের অন্তর্গুলো থেকে আনন্দ তোর ভলান্টিয়ার ভাই যারা আছে তাদেরকে আমি দেওয়া জানাই আর সেই প্রোগ্রামে উপস্থিত আছেন সিলেটের রাজনৈতিক ব্যক্তিবর্গ সামাজিক ব্যক্তিবর্গ ধর্মীয় ব্যক্তিবর্গ উপস্থিত আছেন সময় ইমাম সাহেব সদিম সাহেব মোয়াজিন সাহেব ইউনিভার্সিটি কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সময় প্রিন্সিপাল স্যার শিক্ষক মন্ডলী শিক্ষার্থী বন্ধুরা এবং আপামত দৌধুরী জনতা সিলেটের নাম বললেই হাজরত শাহ জালাল শাহ রাহিম নাম চলে আসে ঠিক কিনা বলেন শাহজালাল শাহ শাহরণের ভূমি। অনেক আল্লাহর অলিরা এখানে শুয়ে আছেন এই ভূমিতে শুয়ে আছেন আল্লাহ সাহেব ফুলতুলি রাহিমা ঠিক কিনা বলেন কেরাতের উপরে ওনার অনেক খেতমান গোটা বাংলাদেশ আল্লাহ এই খেতমান যে কবুল করুক আমরা পড়ি আমি এই পণ্যভূমিতে শোয়ে আছেন হজরত মাওলানা আব্দুল করিম শাই খে কৌরিয়া রাহিম আহম্মদ আমি এসেই ওনার গল্প শুনলাম আজকে যে পণ্যভূমিতে শোয়ে আসেন মাওলানা নুরুদ্দিন নূরুদ্দিন পহরপুরে রাহিম এরকম অনেক নাম না জানা আল্লাহর বলিরা সাধকরা ওলামাই হজরত এই পূর্ণভূমিতে শুয়ে আছে এই সিলেটে আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ তালা আমাদের নিজেদেরকে কবুল করে নেই তোর আনে ঝোট দিয়ে তাদের কবর আল্লাহশ আল্লাহ বোনা ও করে দেখ আমরা সবাই পড়ি আমি দি ভাইর আপনার সবাই ভালো আছেন নাকি সিলেটি ভাষায় জিজ্ঞেস করতে হবে বাকি তা আপরা ভালো ই হয় মাশা আল্লাহ মাশা আল্লাহ কবুল করো আমি এবছর বিভাগীয় পর্যায়ের প্রোগ্রামগুলোতে যাচ্ছি প্রতিটা বিভাগে একটা করে প্রোগ্রাম তো সেই সুবাদে সিলেটের প্রোগ্রাম এই আঞ্জুমানিক খেদমতো কোরআনে আমরা উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ এবং আগের যে প্রোগ্রাম দুটো করেছি তার যে অপেক্ষাকৃত সেগুলোও খুব সুন্দর অর্গানাইজ ছিল সিলেটের প্রোগ্রামকে আরও বেশি গুশালো মনে হচ্ছে আমার খুব গুছালো ওয়েল অর্গানাইজ মার্শাল মার্শাল তো আমি চাইবো এখন যেমনি আপনারা খুবই সুশৃঙ্খল

এবং সাড়ে নয়টার মধ্যে আমাকে প্রোগ্রামও ক্লোজ করতে হবে যেহেতু দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে আমাদের ভাইয়েরা এসেছে তাদেরকে আবার নিরাপদে ফিরতে হবে তো আপনারা যদি আওয়াজ করেন কথা বলেন বিশৃঙ্খলা করেন আমরা যে ইনস্ট্রাকশন মঞ্চ থেকে দিব তার বাইরে যেয়ে যদি কিছু করেন একে অপরের দিকে তাকান অন্যদিকে মনোযোগী হন। তাহলে আপনারা বঞ্চিত হবেন আমরা এসেছি তোর আন থেকে কথা শুনতে ঠিক কিনা বলেন এখানে আমাদের সময়ের দাম আছে অনেক হাই প্রোফাইল পার্সোনালিটি এই স্টেজে বসে আছেন আপনাদের এই পুলিশ সুপার থেকে শুরু করে ডিসি থেকে শুরু করে তারপর থানার ওসি থেকে শুরু করে সিটি কর্পোরেশনের অফিসার থেকে শুরু করে অভার এংগেজেন্ড প্রোগ্রাম তো ইটস নট এ ইজি জব বুঝতে হবে সবার কর্পোরেশন ছাড়া এত বড় প্রাথমিক প্রোগ্রামকে সাকসেসফুলি পিসফুলি অর্গানাইজ করা সম্ভব না আমি শেষবারের মতো এই যে এই পাশে আমার প্রিয় পরিচয়টা যুবক ভাইদের বলবো তোমরা কষ্ট করে একটু আজকের এক ঘন্টার জন্য একটু বসে যাও হ্যাঁ দেখেছি মাশাআল্লাহ হ্যাঁ দেখেছি এই যে হাত মারালাম হাত মারিয়ে শুভেচ্ছা জানালাম ঠিক আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মার্শাল্লাহ ঠিক আছে আল্লাহ কবুল করুক আল্লাহ কবুল করুক এরাই হচ্ছে আগামীর বাংলাদেশ সিলেটের সমন্বয়ের যারা চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে ফ্রন্ট লাইনার হিসেবে কাজ করে তোরা এসে আমার সাথে দেখা করলো প্রাণ করে আমি বাংলাদেশ তোমাদের হাতে নিরাপদ আমার এদেশের লাল সবুজের ভূমিকা তোমাদের মার্শাল হ্যাঁ হ্যাঁ এরা যাবে হিংসা জিতে যাবে ভালো ঠিক আছে দেখেছি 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 এই তো শান্ত এভাবে কয়েক মিনিট একটু কোঅপারেট করলে আমি কিছু বার্তা কিছু মেসেজ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ যখন আমি জিজ্ঞেস করব তখন আওয়াজ করে উত্তর দিতে হবে আর যখন কথা বললো তখন চুপ থাকতে হবে খরগোশের কানের মতো কান দুটোকে খাড়া করে রাখতে হবে আর চাতক পাখির মতো চোখ দুটো সামনে রাখতে হবে পারা যাবে ইনশাআল্লাহ আমি আমি অত্যন্ত সৌভাগ্যবান ইটস মাই প্লেজার আমি অত্যন্ত সৌভাগ্যবান যে তিন দিন ব্যাপী কোরআনের এই চমৎকার কোরআনের প্রোগ্রামের শেষ অধিবেশনে আমার মতো এরকম নগণ্য ক্ষুদ্র ছোট্ট একটা মানুষকে কিছু কথা বলবার সুযোগ করে দেওয়া হয়েছে আমি আপনাদের সবার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ হচ্ছি সুপ্রিয়া জানাচ্ছি আমি আরও সৌভাগ্যবান জন্য যে জি জি যে এই জায়গা থেকে আমি আর আর আওয়াজ শুনবো না হাতও দেখাতে হবে না একেবারে সাইলেন্ট আমি আরও সৌভাগ্যবান যে আমি অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ দিনী ভাইরা সেখানে উপস্থিত হয় আলহামদুলিল্লাহ এবং যারা আসতে পারেন না এরকম কোটি ক্ষতি বনিয়াদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কথাগুলো শোনেন আলহামদুলিল্লাহ আবার এমন অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করেন না তারাও ডায়েরি খাতা কলম নিয়ে মোবাইল নিয়ে ল্যাপটপ খুলে আমাদের আলোচনা ঠিক আমি তাদেরকেও ভালোবাসি কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা যারা আমাদের বিরোধিতা করেন আমাদের ব্যাপারে ছড়ায় তাদের জন্য আমাদের বুক করা ভালোবাসা আছে না নাই কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শোনেন তাদেরকে ওয়েলকাম যারা আমাদের আলোচনা আউট অফ কন্ট্যাক্ট নিয়ে এক জায়গাটা এক জায়গার মাথা আর এক জায়গার ল্যাস জুড়ে দেন তাদেরকেও ওয়েলকাম গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আব্দুল ফাউন্ডেশনের উদ্যোগে তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি সরানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই ক্ষোভ নাই তারা হয়তো দিনই তাকাতা থেকেই করেছে কিন্তু তারা হয়তো বুঝতে পারে না এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা আদর্শকে মেনে নেওয়ার দরকার আছে না নাই পরে সিলেটে আইনসি কলেজ মাঠে জনতার ভীড়ানের মাহফিলে কোরআন হাদিসের আলোচনা সবার জন্য মাইন্ডের ভী বক্ত হলেন ডক্টর মিজানুর রহমান আজহারী

আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো কথাটা ছিল ভেরি জেনারেল এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই আমরা এই যে রাজনৈতিক চর্চা এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই আমরা চাই না এদেশে চাঁদাবাজি দখলবাজি থাক ঠিক কিনা বলেন এদেশে কোন দুর্নীতি থাক টেন্ডারবাজি থাক এগুলো আমরা চাই আই হেট পলিটিক্স একটা জেনারেশন আছে এই বিশেষ ভাগ এরা আই হেট জেনারেশন এরা পলটিক্স পছন্দ করে না কেন করে না আমাদের দেখেছি যখন হয় এক যায় সরকার তখন দুর্নীতি এই তো এখন আমাদের সময় এসেছে এটা এই সুন্দর সময় নতুন প্রভাতের বাংলাদেশ নতুন ভোরের বাংলাদেশ এই সময় আমরা কাদা ছড়াছড়ি যেন না করি আমাদের শপথ নেওয়ার সময় এসেছে প্রতিটি দল নিবন্ধিত আটচল্লিশটি সকল দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর কাদাবাজি করবো না করব না সকলবাজি করব না আমরা সময় দেশের পক্ষে থাকি সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল যে কথাগুলো আমরা জেনারেলি বলি সেগুলো জেনারেলি আপনারা নেবেন আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা আর এ জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাল্লে রাজনীতিতে আসেন